নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ভারত পাকিস্তানের যুদ্ধের মহড়া আগামীকাল হবে। বিভিন্ন ভারতের বিভিন্ন রাজ্য বিভিন্ন জেলাতে বেছে নেওয়া হয়েছে, সেখানে সেখানে হবে। কিন্তু বঙ্গ বিজেপিতে যুদ্ধটা লেগেই গেছে গত অক্ষয় তৃতীয়ার দিন থেকে। আর সেদিনকে দিলীপ ঘোষের দিঘায় জগন্নাথ মন্দিরে যাওয়া এবং তারপরে দলের সমালোচনা, তারপরের দিন দিলীপ ঘোষ বেশ কিছু কথা বলেছিলেন, কোনো কোনো নেতাকে উদ্দেশ্য করে তাদের নাম না করেই বলেছিলেন যে কালীঘাটে বা মমতা ব্যানার্জির আঁচলের তলায় থেকে যারা নেতা হয়েছেন তাদের এখন বড় বড় কথা, এবং একই সঙ্গে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে যারা জীবন কাটিয়েছেন এখন বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছেন, এইসব কথা বলেছেন। তাদের কাছ থেকে দিলীপ ঘোষকে একটা সার্টিফিকেট নিতে হবে। তা দিলীপ ঘোষের এইসব কথা বলার পরেই হচ্ছে একটা মহল থেকে রেড়ে করে উঠেছে, দলেরই বলছি, অনেকেই বলেন যে এরা নাকি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ, কোনো এমপি, প্রাক্তন এমপি, বিধায়ক বা কাউন্সিলর, এরকম সমস্ত এমপি, বেশিরভাগই হচ্ছে তৃণমূল থেকে আসা বিজেপির এমএলএ, এমপি বা হচ্ছে নেতারা। আর তারা দিলীপ ঘোষকে একবারে সাংঘাতিক ভাবে সমালোচনা শুরু করলেন। তো যাই হোক, দিলীপও পাল্টা বেশ কিছু কথাবার্তা বলেছেন, বিভিন্ন চ্যানেলে গিয়ে তিনি বলেছেন। তো এর পাশাপাশি যেটা একটা উঠেছিল বিজেপি সমর্থকদের মধ্যে একটা বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ হচ্ছে জালি, দিলীপ ঘোষ হচ্ছে বেনোজল, দিলীপ ঘোষকে ইমিডিয়েট দল থেকে তাড়ানো উচিত বা হচ্ছে তাকে সাসপেন্ড করা উচিত, শোকজ করা উচিত, সেই সব একটা দাবি উঠেছিল। এবং মূলত বিজেপি যে অংশ থেকে এই দাবিটা উঠছে তারা কেউ কেউ বলেন যে এরা নাকি সমস্ত শুভেন্দু অধিকারীর হচ্ছে অনুগামী বা সমর্থক, এটাই বলে থাক বলেন বা বলছেনও। তো এরকম একটা দাবি যে দিলীপ ঘোষ জালি এবং এখন হচ্ছে দলে শুভেন্দু হচ্ছে সাচ্চা বিজেপি। তো সাচ্চা বিজেপি কেন? কারণ শুভেন্দু হচ্ছে এখন বাংলা বিজেপির মুখ, তিনি লড়াই করছেন এবং তিনি হচ্ছে বিজেপি, তিনি সবকিছু। দিলীপ ঘোষ টিলিপ ঘোষকে আর দলে রাখার দরকার নেই, জালি লোক, এরা তৃণমূলের চর, এইসব কথা বলছেন। তো সাচ্চা বিজেপি শুভেন্দুর আমি কিছু নমুনা আপনাদের হচ্ছে আজকে দেখাবো, সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। তো শুভেন্দু বিজেপি সম্পর্কে কি কি কথা বলেছিলেন পূর্বে, তখন নিশ্চিতভাবে তিনি তৃণমূলে ছিলেন, আমি সেগুলো একটু আপনাদের স্মরণ করিয়ে দেবো যে সাচ্চা বিজেপি শুভেন্দু। আমি প্রথমে আসি হচ্ছে তিনি বিজেপিকে বলেছিলেন যে কথায় কথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এখন শুভেন্দু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে সম্বোধন করে। তো সেই বিজেপিকে জুমলাবাজ, দু কোটি চাকরি দেবে বলেছিল, পনেরো লাখ টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কেউ পায়নি। সেই নিয়ে শুভেন্দু কি বলেছিলেন আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
আর বিজেপির জুমলা সরকার আপনাদের জন্য কিচ্ছু করেনি।
দু কোটি বেকারের চাকরি হয়নি, পনেরো লক্ষ টাকা কারোর অ্যাকাউন্টে হয়নি, আর বিজেপির জুমলা সরকার আপনাদের জন্য কিচ্ছু করেনি। দু কোটি বেকারের চাকরি হয়নি, পনেরো লক্ষ টাকা কারোর অ্যাকাউন্টে হয়নি।
এরপরে আসি যে শুভেন্দু বলেছিলেন দু হাজার আঠারো সালে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হচ্ছে দেশে প্রধানমন্ত্রী করা হোক, তিনি দেশের নেতৃত্ব দিন। আর রাম জেঠমালানির মতো যে সাংসদ নেতা আইনজীবী, তিনি বলছেন যে মমতার মতো যে মানুষকে হচ্ছে নেতৃত্ব দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় জিনিস বলেছিলেন যে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি ভেদাভেদ সৃষ্টিকারী বিজেপিকে উৎখাত করুক, হচ্ছে এইটা তিনি বলেছিলেন এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই হোক এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে সাম্প্রদায়িক বিজেপিকে হটাও এবং হচ্ছে ভেদাভেদ সৃষ্টিকারী বিজেপিকে হটাও। সেই ব্যাপারে শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনাদের শোনাবো।
মমতা ব্যানার্জি ছাড়া কোনো গতি নেই। রাম জেঠমালানির মতো প্রবীণ সুপ্রিম কোর্টের আইনজীবী সাংসদ বলছেন মমতা ব্যানার্জি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক। এটা আমরা বলছি না, আমরা তো তৃণমূল কংগ্রেস কর্মীরা চাই মমতা ব্যানার্জি দিল্লিতে নেতৃত্ব দিয়ে এই সাম্প্রদায়িক জনবিরোধী ভেদাভেদ সৃষ্টিকারী আচ্ছে দিনের স্লোগান দিয়ে মানুষকে অর্থনৈতিকভাবে নোটবন্দি জিএসটির মতো ঘটনা ঘটিয়ে পথে বসানো বিজেপি সরকারকে দিদি নেতৃত্ব দিয়ে উৎখাত করুক। আসুন আমরা আমাদের বাংলার নেত্রীকে ভারতবর্ষে নেতৃত্ব দেওয়ার জন্য তার হাতটা শক্তিশালী করি। আমি কথা বাড়া বাড়িয়ে আমরা মাঠে নেমেছি।
এরপর আসি হচ্ছে কাঁথিতে একটি সভায় শুভেন্দু অধিকারী বলেছিলেন যে কাঁথি শান্তিপূর্ণ জায়গা, এখানে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে কাঁথি শান্তিপূর্ণ জায়গা, এখানে হচ্ছে গোলমাল পাকানোর চেষ্টা হলে হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রের কথা তিনি মনে করিয়ে দিয়েছিলেন। তো সেখানে বিজেপিকে তিনি একই হুঁশিয়ারি দিয়েছিলেন, সেটা আপনাদের একটু শুনিয়ে দিই।
বিজেপি হুঁশিয়ার, আর যদি গুন্ডা এনে কাঁথি শান্তিপ্রিয় জায়গায় আর একবার হামলা হয় তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র জানেন, every action has its same and opposite reaction. ভাগ বিজেপি ভাগ, বিজেপি ফিনিশ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফিজ।
তো এবার শেষে যেটা আসি, শুভেন্দু এখন বিজেপিতে, এগুলো সব তৃণমূলে থাকাকালীন তিনি বলেছিলেন, এখন বিজেপিতে আসার পরে তিনি এখন তো বড় হিন্দু হয়েছে, হিন্দুত্বের পোস্টার বয় হয়েছেন। তো সেই হিন্দুত্বের পোস্টার বয় হওয়ার পরে আপনার যে কাঁথিতে যেদিনকে দীঘার মন্দির উদ্বোধন হয় সেদিনকে শুভেন্দু অধিকারী একটি সনাতনী সম্মেলন করেছিলেন। তো সেই সম্মেলনে বলেছিলেন যে তিনি অন্য ধর্মের অনুষ্ঠানে খুব বিশেষ যান না, তিনি ইফতারে গিয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রুমাল একদম কানের পাশ দিয়ে পেঁচিয়ে হিজাবের মতো তিনি পরেন না, তিনি টুপি টুপি এসব পরেননি। তো এইসব কথা বলে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে কাউন্সিলর এমএলএ ছিলেন, সেই কারণে তিনি যে কি বলে মুসলিমদের ইফতারে বা তাদের অনুষ্ঠানে গিয়েছিলেন, কিন্তু তিনি সব হিজাব বা এইসব টুপি এসব তিনি পরতেন না। তো এইসব কথা বলেছেন এবং তিনি দেখিয়েও দিয়েছেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় কাপড়টা কিভাবে দিয়ে হিজাবের মতো করে পরেন। তো সেই ব্যাপারে শুভেন্দু অধিকারী কি বলেছিলেন কাঁথিতে গত অক্ষয় তৃতীয়ার দিন, সেটা আপনাদের একটু শোনাবো।
কোনোদিন অন্য ধর্মে পার্টিসিপেট করিনি। আমি কাউন্সিলর, এমএলএ, এমপি হয়েছি। আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জির মতো এইরকম কাপড় দিয়ে, এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব পরিনি। আমি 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 ইফতারে গেছি, ইফতারে গেছি, ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি, আমি রুমাল মাথায় দিতাম। এবং আমি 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 আবার ছাড়ো, আমি তেলচোরের সম্পর্কে কথা বলছি, এটা উত্তর দিচ্ছে। আমি আপনাকে বলি, আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশগ্রহণ করিনি।
তো আপনারা শুনলেন এবং দেখলেন যে শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি তখন কি করতেন তৃণমূলে থাকতে। তিনি যখন ইফতারে যেতেন, ইফতারে গিয়ে বা ঈদের দিন কোনো মুসলিম নেতার বাড়িতে তিনি গিয়ে কি করতেন। অনেকেই অভিযোগ করেছেন তৃণমূলে যে পশ্চিম মেদিনীপুরে তৃণমূল নেতা শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে শুভেন্দু গোমাংস খেয়েছিল এবং সঙ্গে করে নাকি তিনি বাটিতে করে নিয়েও এসেছিলেন বাড়িতে খাবেন বলে। তো এখন শুভেন্দু বড় হিন্দু হয়েছেন, বড় হিন্দুত্বের পোস্টার হয়েছেন। এখন তিনি সাধু সঙ্গ এসব ছাড়া তিনি কথাবার্তা বলেন না এবং হিন্দুদের মসিয়া এরকম একটা ব্যাপার হয়েছে। শুভেন্দুর প্রচুর রাজ্যের অনুগামী আছে বিজেপিতে এবং তারা যে একটাই কথা বলেন যে শুভেন্দু হচ্ছে হিন্দুত্বের মুক্তির প্রতীক এবং হচ্ছে মুক্তি সূর্য, এরকম একটা বক্তব্য রাখার চেষ্টা করেন। এবং এত সাচ্চা বিজেপি, এত সাচ্চা হিন্দু আর হচ্ছে বিজেপিতে নেই এই মোমেন্টে, তারা যেটা বোঝানোর চেষ্টা করে। তো শুভেন্দু কি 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 পাঠ করেছেন, শুভেন্দু কি বলে এইসব চরিত্র টরিত্র পাঠ করার ব্যাপারে খুব অভ্যস্ত, সেইগুলি আপনাদের আমি দেখালাম। আরেকটা জিনিস আপনাদের বলি যে ক্রিকেটে বা বিভিন্ন খেলা দেখবেন অলরাউন্ডার বলে একটা কথা আছে। তো ক্রিকেটে যখন এসেছিল যে ইয়ান বথাম বা ইমরান খান বা কপিল দেব, যারা ভালো বল করতেন কিন্তু পাশাপাশি ব্যাটটাও ভালো করতেন, মানে দুটো খেলাতে দুটো দিকেই তারা তারা অভ্যস্ত। ধরুন কেউ গোলকিপার খেলছেন, তিনি আবার গিয়ে স্ট্রাইকারও খেলতে পারেন, বা স্টপার ব্যাক খেলছেন, তিনি আবার গিয়ে স্ট্রাইকারে খেলে হচ্ছে গোল দিতে পারেন, আবার স্টপার ব্যাকে তিনি হচ্ছে গোল সেভ করতে পারেন। তো শুভেন্দু হচ্ছে আমাদের বাংলার রাজনীতিতে বড় অলরাউন্ডার, কারণ তিনি যখন তৃণমূলে ছিলেন তার থেকে বড় বিজেপি কেউ নেই। হ্যাঁ, এবং হচ্ছে তিনি কথায় কথায় বিজেপিকে গালমন্দ করতেন, বিজেপিকে ভারতীয় জঞ্জাল পার্টি বলতেন, বিজেপি হটাও দেশ বাঁচাও এইসব বলে মিটিং শুরু করতেন। আবার এখন হচ্ছে বিজেপিতে যোগদান করার পরে শুভেন্দু হচ্ছে বড় বিজেপি, সাচ্চা বিজেপি, এখন এখানে এসে ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ এইসব দিয়ে শুরু করেন। এবং এখন যে তৃণমূলে থেকে তিনি বড় নেতা হয়েছেন, যে মন্ত্রী হয়েছেন, একাধিক দপ্তরের মন্ত্রী হয়েছেন, প্রচুর পদ টদ পেয়েছেন, অনেক কিছু করেছেন। তো তিনি এখন সেই তৃণমূল নেত্রীকে যে গালাগাল করার ব্যাপারে বা গালমন্দ করা বা বাজে কথা বলার ব্যাপারে তিনি আবার বিজেপির অন্য নেতাদের থেকে অনেক এগিয়ে। কিন্তু তিনি বোঝাতে চান sukanta majumdar বা দিলীপ ঘোষদের যে আপনারা তৃণমূলে কি বিরোধিতা করুন, বিরোধিতা তো আমি করবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা আমার থেকে ভালো কেউ করতে পারে নাকি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার ক্ষেত্রে শুভেন্দু আবার এক নম্বরে, কারণ উনি বলছে অলরাউন্ডার, এক বলটা ভালো করেন, তৃণমূলে তো বলটা ভালো করেছেন, এবার বিজেপিতে জয়েন করে ব্যাটিংটা ভালো করছেন। তো এরকম অলরাউন্ডার রাজনীতিবিদ আমাদের বাংলায় আমরা অন্তত দেখিনি, আমি তো দেখিনি। তো শুভেন্দু সে অলরাউন্ডার ভূমিকা এখন পালন করছেন, তাতে বিজেপি দলের অনেক সমর্থক খুব খুশি এবং তারা মনে করছেন যে হ্যাঁ, শুভেন্দু যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, যেভাবে তিনি চালিয়ে যাচ্ছেন, তাতে তিনি হচ্ছেন বিজেপির শেষ কথা এবং তিনি বিজেপিকে ক্ষমতায় আনতে পারবেন এরকম। যদিও দিলীপ শিবিরটা মনে করে না, আমি গতকাল ভিডিওতেই করেছিলাম, দিলীপ শিবিরের লোকজন ইতিমধ্যেই হচ্ছে বলা বলি শুরু করেছেন বা তারা নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে তারা একটা হোয়াটসঅ্যাপও হচ্ছে যে ছেড়েছেন বাজারে, তাতে শুভেন্দুর নাম নেই, কিন্তু তারা একটা মোদ্দা কথা সেখানে বলে দিয়েছেন যে অনেক নেতা দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু কোনো কোনো নেতা দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে না পারলে তারা দলে থাকবেন তো। ইঙ্গিতটা কার দিকে নতুন করে আর বলতে হয় না, কারণ হচ্ছে তারা বুঝিয়ে দিচ্ছেন সেই ব্যাপারটা। এবং দিলীপের অনুগামীরা, দিলীপ ঘনিষ্ঠরা কোনো কোনো ক্ষেত্রে নাকি শুনছি দিলীপ ঘোষও বিভিন্ন নেতাকে এই রাজ্যের বা কেন্দ্রীয় কোনো নেতাকে বলছেন যে আমি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সৌজন্য নিমন্ত্রণ রক্ষা করতে দীঘার মন্দিরে গিয়েছিলাম, আমি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে প্রণাম করিনি। কিন্তু suvendu adhikari তৃণমূলে থাকতে নয়, বিজেপিতে যোগদান করার পরে বিরোধী দলনেতা হওয়ার পরে বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায় যখন তাকে চা খেতে ডেকেছিলেন ঘরে, তিনি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পা ছুঁয়ে প্রণাম করেছেন। তো বুঝিয়ে দিচ্ছেন, দিলীপও ইঙ্গিত দিয়েছেন যে তিনি কি কোনদিন গিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায় পা ছুঁয়ে প্রণাম করে আবার ঝান্ডা ফান্ডা হাতে নিয়ে নেবেন, এটা ইঙ্গিত। যাই না এখন যুদ্ধ কতদূর হবে, কাল থেকে কালকে মহড়া, এরপরে ভারত সরকার কি স্ট্যান্ড নেবে, কিভাবে পাকিস্তানকে আক্রমণ করবে নাকি অন্যভাবে তাদেরকে ভাতে মারবে, সেটা পরের ব্যাপার। কিন্তু বঙ্গ বিজেপির লড়াই কিন্তু একেবারে সাংঘাতিক হয়ে উঠেছে। এখন দেখি যে এই লড়াই আরো কতদূর। তবে হ্যাঁ, সাচ্চা বিজেপি এখন নিশ্চিতভাবেই suvendu adhikari, এবং আপনারা তার নমুনা দেখেছেন, আরো নমুনা আমার কাছে আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।